Good morning everyone. সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এখন সকাল কি আদৌ? এই কটা বাজে?
এগারোটা বিয়াল্লিশ।
ও ওইটাই আমার সকাল। তো এই সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট করে নিলাম। প্রচণ্ড গরম, মানে আমি ভাবলাম মধ্যমগ্রামে হয়তো একটু ঠান্ডা হবে, ঠিক আছে, যেন মনে হচ্ছে আমি কোনোদিনও মধ্যমগ্রামে থাকিই নি। তো দেখলাম যে না, কোনো ঠান্ডা নেই। এবার তোমাদের দাদা ভাইয়ের বেশ ঠান্ডাই লাগছে, কারণ হেভি ঘুম দিয়েছে, মানে ঘুম থেকে আর ওঠানো যাচ্ছিল না একে।
না, তোমাকে ডেকে তোলাতে হয়েছে।
দেখছি ঘেমে জল, তাও ঘুমাচ্ছে, আর এত এত ডিস্টার্ব করছে।
হুম, কি নাটকের কথা। হ্যাঁ
ও ঘুমাচ্ছে ঠিক আছে, আমি ওকে ডিস্টার্ব করিনি, আমি ঘুমাচ্ছি, খুঁচিয়ে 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 আমাকে পুরো ঘুমটাই ভাঙিয়ে দিল।
হ্যাঁ,
শেষকালে আমাকে সাড়ে এগারোটার মধ্যে উঠতেই হলো। তো যাই হোক, jamaisasthi স্পেশাল ডে আজকে। জামাইকে তো কিছু বলা যাবে না, একটু জন্য তার জন্য আগেই মানে বলে নিলাম। ওইদিকে আবার শাশুড়ি আছে, চুপচুপ করে শুনছে কি যেন করছে একটা, ও চুল আঁচড়াচ্ছে, বেশি কিছু বললে আবার আমাকেই ধরে পেদানি দেবে। যাই হোক, আমি এখনো চুল টুল আঁচড়াইনি, মা খেতেও দিয়ে দেবে, তো আমি তাড়াতাড়ি করে চুল টুল আঁচড়া আঁচড়ে নিই, নাহলে আমাকে এরপরে দেবে বলে বারোটার সময় উঠে এখন সকালের খাবার খাচ্ছ, আমি তাড়াতাড়ি একটুখানি চুলটা আঁচড়ে নিই। দুটো প্লেট নিয়ে অলরেডি বসে গেছে, আমাকে একবার বলছেও না যে না খাও বসো।
দুটো প্লেট নিয়ে নেমে গেছি তো, তাহলে এটা খেয়ে নিই। খেয়ে নিই, দুটো প্লেট তো আমার, তুমি তো বললে যে দুটো প্লেট নিয়ে বসে গেছো।
না মানে দুটো প্লেট পাশাপাশি রেখে খেয়ে নিচ্ছ, সেটাই বলছি, লোভ লাগে না?
খাই, এটা খাই।
না না এটা খাও,
তুমি কি বললে আমাকে যে এইমাত্র তোমরাই শুনলে যে দুটো প্লেট নিয়ে বসে গেছে, আমার নামে মানে বদনাম করলো যে আমি নাকি এত খাই এত খাই, দুটো প্লেট নিয়ে বসে গেছি।
অ্যালিগেশন। ঠিক আছে বাবা, বদনাম করছি না, ঠিক আছে।
ঠিক আছে, এটা আমি খেয়ে নিই তাহলে।
না না না, তুমি দুটো খেলে পেট খারাপ করবে, দুপুরে খেতে হবে না, তুমি যাও খাও। আমিও খাই এখন। ব্রেকফাস্টে তোমাদের দাদা ভাইয়ের এটা কি কি বলে জানো, ভুলে গেছি, এটা কাবলি ছোলার ঘুগনি রুটি, আর এটা তো আমার ফেভারিট, ও খাবে না খেলে আমি দুটোই খেয়ে নিতে পারবো, তাই তো?
হুম হুম।
নাম কি এদের নাম কি গো?
দিয়েছে ওকে, দেখো কিছুই রাখিনি এদের নাম। এ বাবা দেখো সুতো ঢুকিয়ে দিয়েছে।
পুটু সুটু মুটু, তিনটে নাম। হাতে হাতে নেওয়া যায়?
নিয়ে আছে কিন্তু পালিয়ে যাবে।
ও তাই,
হ্যাঁ, দুটো ছেলে দুটো মেয়ে।
বাহ কি সুন্দর। দুটো ছেলে দুটো মেয়ে, কোথায় তিনজন আছে তো?
ভেতরে কাপড়ের ভেতরে এরা গরম খোঁজে, কাপড়ের ভেতরে এরা গরম খোঁজে।
কেন ও ওখানে কেন? ও আচ্ছা আচ্ছা, তো সে তো সবারই হবে।
এরা যখন কাপড় দিন না তখন একটা পর একটা সব সেটে ঘুমায়।
jamaisasthi র দিন এতক্ষণ ধরে ঘুমিয়ে উঠে এ দেখো এবার চুল চুল বাঁধছে।
ঘুমিয়ে উঠে বাবা স্নান করার পর থেকে তিন থেকে চারবার গা ধুয়ে নিয়েছি, আবার এখন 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 গরম লেগে গেছে, এত গরম লাগছে, তার উপর ভাবছি যে আমি চুলটা বাঁধলাম, তো আদৌ রেডি ফেডি হবো কিনা, আমি রেডি হয়ে খাবো কি করে সেটাই আমি ভাবছি।
এটা কি? হ্যাঁ, ওই তো ওই তো, তারপরে মাঝে ঘুমালে বলো।
এত বিভৎস গরম, বিভৎস। আর ওদিকে সিনটা দেখাও, তুমি কি অবস্থায় আছো ওদিকে সিনটা একটু দেখাও।
ওদিকে কিছু দেখাবো আমি কি অবস্থা, আমি যে অবস্থায় থাকি।
বডি দেখিয়ে করে আছো, নিজে তো জামা কাপড় পরতেই চাইছো না, পরো না ভাই, আমি আমাকে ক্ষমা করে দিও, আমি সুন্দর এইরকম টিয়া কালারের একটা ড্রেস পরেছি, ভালো লাগছে তো?
হ্যাঁ,
তোমরা জামাইকে একটু পরে জামাইকে প্রেজেন্ট করছি তোমাদের সামনে, একদম রেডি ফেডি হয়ে আসছে।
তাহলে আমিও রেডি হবো না, তুমি রেডি না হলে আমিও রেডি হবো না।
না একদম রেডি হয়ে আসছে।
না, এদিকে তাকাও, তুমি আজ শাড়ি পরলে না? সবাই আজকে ভাবছে শাড়ি পরবে, কি এগুলো?
এই তো সুন্দরভাবে শাড়ি।
হ্যাঁ,
সরি, আমি সত্যি ক্ষমা প্রার্থী, আমি অনেক চেষ্টা করেছিলাম শাড়ি পরে বীরত্ব দেখাতে, কিন্তু আমি সত্যি পাচ্ছি না।
আগে এবার শাড়ি পরলে, এবছর দু বছর হয়ে গেল বলে শাড়ি পরছো না?
মানে ভগবান এত এত জামাইদের প্রতি মানে কি বলবো আশীর্বাদ ঝরাচ্ছেন তাদের, যে সেই আশীর্বাদটা তাদের স্ত্রীর গায়ের থেকে ঝরে ঝরে পড়ছে।
কি বলবে? হ্যাঁ,
মানে মানে এক সেকেন্ড আমি না ঘেমে থাকতে পারছি না। তো এখন ওদিকে মা ডাকছে জামাইয়ের জন্য কী সব গুছিয়েছে ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটার জন্য আমার কাছ থেকে পারমিশনও চাইছে। আবার আমি বলছি তুমি করো তোমার মতন করে, কিন্তু আমাকে যেতে হবে।
তোমার থেকে পারমিশন চাই না, তোমার কাছে সাহায্য চাইছে। হ্যাঁ, পারমিশন চাই নিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে, পারমিশন চাইছে।
আচ্ছা ঠিক আছে, যাই যাই, আর jamai পেছন পেছন আসুন, চলো।
বড় এসছে আমার।
বসে গেছে jamai আমাদের, এদিকে শাশুড়ি মা ঘেমে স্নান, কিন্তু গোছাতে ব্যস্ত। গোছানো হয়েছে? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট হয়েছে। আর কি গরম লাগছে?
সবাই ভেবেছে যে আজকে হয়তো আমরা ও শাড়ি পরবে, আমি কি বলে ওটাকে পাঞ্জাবি পরবো আগের বারের মতো, কিন্তু
পাখা চলছে, স্ট্যান্ড ফ্যান, পাঞ্জাবি,
আর আমি খালি গায়ে
দম নেই।
হ্যাঁ এই যে শালা পাশে।
বডি ফডি দেখি।
এটাই চেষ্টা করেছিলাম, কিন্তু জোর জবরদস্তি তাও শার্টটা পরা হলো, কারণ আজকে একদমই ইচ্ছা নেই সিরিয়াসলি। আগের বছর বৃষ্টি হয়েছিল বলে ঠিকঠাক ছিল তো
যাই হোক মেনুটা একবার, এটা কিন্তু, এটা কি মা রান্না করেছে বিরিয়ানিটা? না, বিরিয়ানিটা কেনাই, আর বাকি সব প্রিপারেশন সমস্ত কিছু রান্না।
না, বিরিয়ানিটা কেনা, বাকিটা রান্না করা।
যদি না মিষ্টিগুলো তো ওগুলো কেনাই হবে অবভিয়াসলি। তো আমি মা বসে পড়, হ্যাঁ মিষ্টি আমি রান্না করেছি।
মিষ্টি তো তুমি রান্না করেছো,
আমি আমি যেটা করেছি সেটা একটু বলো। আমি যে স্যালাডটা সাজিয়েছি, হ্যাঁ দই পে, হ্যাঁ
তুমি ওই দইটা দইটা পেতেছো, মিষ্টিগুলো করেছো, ঠিক আছে। তারপরে কি বলে এই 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 লঙ্কাটা তুমি গাছ থেকে পেরে নিয়ে এসছো, এই বাবা পড়েই গেল যা।
কোল্ড ড্রিঙ্কসটা ঢেলেছি।
এ কি তুই ফেলবি যাকে?
এই লঙ্কাটা গাছ থেকে পড়ে নিয়ে এসছো, কিন্তু এই দেখো লঙ্কাটা পড়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তুমি অনেকক্ষণ লেট করাচ্ছি।
এবার আসো খেতে আসো, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি আর পাচ্ছি না, আমিও বসে পড়ি।
এমনি গরমে যা অবস্থা।
হ্যাঁ
এত কিছু খেয়ে আমি জানি না, সবে শুরু করলাম, ওই তো যাই হোক শুরু করে আমার কেমন গরম লাগছে, দেখেই গরম লাগছিল, এখন শুরু করে তো আরো লাগছে।
এখনো খাওনি বলো?
খাওয়ার পর কি হবে আমি জানি না, খাওয়ার পর গরমে
আমি এর জন্যই বলেছি আমাকে একটু কম দিতে হয়, তাই জন্য আমাকে একটু কম ফল দিও, তাই নামমাত্র নিয়েছি।
ফল তো পরের কথা, ফল তো লাস্টে কি হবে জানি না, আগে এই ফুলটা খেয়ে নিই, এই ফুলগুলো খেয়ে নিই, তারপরে তো ফলের কথা যাবো না।
খেতে হবে, কিছু করার নেই। কি গো জামাইদা, কেমন হয়েছে শাশুড়ি হাতের রান্না?
হুম,
রান্না হয়েছে মানে বলতে মাটনটা কেমন হয়েছে?
মটন ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে নাকি মান সম্মান বজায় রাখার জন্য বলছো?
ভালো হয়েছে।
আমার খালি গায়ে বডি নিয়ে নিচ্ছিস পুরো।
হ্যাঁ খাও খাও।
বডি Special body.
হ্যাঁ jamai তো কেনা ফল খায়নি, এই ফল খায় কিনা দেখি ডাকি। এই এ বাবা জামা কোথায়?
পরের বছর থেকে যদি শীতকালে jamaisasthi হয় তবেই আসবো, গরমকালে জামাই ষষ্ঠীতে আমি আসবো না।
মানে কি তোমার জন্য কি দুবার করে হবে কি না? তুমি বলো, এই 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 ফল খাবে?
কোন ফল?
গাছের ফল, এই যে বেদানা।
গাছের কি ফল? বেদানা ফল না, সেটা তো খাই তো।
হ্যাঁ খাবে? একটু খাবে?
কি একটু খাবো মানে?
মানে এখন খাবে?
না এখন কেন খাবো, এটা হয়েছে নাকি?
এখন কি আছে পেটে জায়গা?
হয়নি তো। আচ্ছা বেদানার জায়গা কি লাগে, এইটুকু তো ফল। একটা সাডেন প্ল্যান হলো হঠাৎ করে যে আমরা এখন ঘুরতে যাব।
কোথাও একটা যাচ্ছি, কোথাও একটা যাচ্ছি।
ওই তো চলেও এসছে বলতে বলতে, দেখো কোথাও একটা যাচ্ছি, ওদিক দিয়ে গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ কোথায় যাচ্ছি জানে না, না হলে আর ঢুকতো না।
হ্যাঁ ইয়ে চলে এসছে। অনেক বলে কয়ে গাড়িটা ভেতরে ঢোকালাম, দেখো। হ্যাঁ
মোটামুটি গান বন্ধ করে ভিডিও করা হচ্ছে।
ও
কোথায় যাচ্ছি জানি না, কোথায় যাচ্ছি সামনের ক্যান্ডিডেটরা বল।
আমরা হচ্ছি ক্যাফে একান্তে যাচ্ছি।
আমরা যাচ্ছি হচ্ছে ক্যাফে এখান থেকে যাচ্ছি,
হ্যাঁ
ও এরকম ভাবে বলছে যেটা ইকো পার্কে,
ইকো পার্কে ক্যাফে।
তাই সত্যি কি এদিক থেকে যাওয়া যায়? আমি জানি না।
এটা শর্টকাট, কোথা থেকে খড়িবাড়ি হয়ে যেতে হয়।
হ্যাঁ
গ্রামে এসছে মনে হচ্ছে পুরো অন্ধকার।
অন রিকোয়েস্ট আমরা আজকে নাইট আউট করছি।
জামাই ষষ্ঠী special,
Jamai Shashthi special night out. জামাইদা কিছু বলবে? এই গান শুরু হয়ে গেছে, বন্ধ। জাস্ট নামলাম, ওরা এখনো গাড়ি থেকে বেরোয়নি, আর এখানে মুখ দেখাতে রেডি। কি কি
বাহ, এই ওকে দেখা,
যেই বললো মুখটা দেখি মুখটা দেখি, এখন যেই ক্যামেরাটা অন করলাম সব পালিয়ে গেল।
ওকে দেখা, ওকে দেখা, ওই দেখ কি করছে।
মানে
লজ্জা পাই। আরে ওকে দেখা, ওর ব্যাপারটা আলাদা।
না না ও
ওই দেখ। ও
এটা কি এটা কি ছিল?
hi hello one two three four five.
প্রচন্ড ভালো হাওয়া দিচ্ছে।
যাই হোক, ও কিন্তু সিঙ্গেল, কোনো সিঙ্গেল
এটা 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 দশ বার বলা হয়েছে এটা কালকে থেকে, পালিয়ে যাচ্ছে কেন?
সিঙ্গেল মেয়ে থাকলে সিঙ্গেল মেয়ে থাকলে কমেন্টে জানিও।
এটা কিভাবে ভিডিওটা করলি এবার বল। কি কি সিঙ্গেল?
সিঙ্গেল মহিলা বা মেয়ে থাকলে কমেন্টে জানিও, যদি পছন্দ হয় তো।
মহিলা সিঙ্গেল আবার মহিলা।
আসছে ওদের দেখ।
হ্যাঁ একজন
কিভাবে
আর এক শেয়ানার মুখ কোথায়? আহ দাঁত বের করা। আরে নামো নামো নামো, এখানে বসে বসে কি চা খাবে? নাম নাম নাম। স্টেশন হচ্ছে মডেল আমাদের এখানে। আরেকটা হবে নাকি? আর এইদিকে এইদিকে আরেক ফটোগ্রাফার, এদিকে আরেক মডেল, মানে প্রচুর ফটোগ্রাফার, প্রচুর মডেল। আর আমি কি ভিডিওগ্রাফার?
Yes you আর।
হ্যাঁ এটা ঠিক। ফাইনালি একটা বসার জায়গা পেলাম, তো এখানে বসেছি। পেছন থেকে হাওয়া, সামনে থেকে হাওয়া, চারিদিক থেকে হাওয়া আসছে, কিন্তু হাওয়া খেতে চলে গেছে তোমাদের দাদা ভাই, প্লাস আরো আমার দুই ভাই ছিল, ওরা চলে গেছে।
আবার টয় ট্রেনে যাচ্ছে।
একজনই আমাদের সঙ্গে ছেড়ে গেছে। এই যে হাই করতে আসছিলাম, আমি ক্যামেরা সরিয়ে নিয়েছি। যাই হোক, বাই the way, মানে লিটারেলি অপমান করে দিচ্ছি না, অপমান করলে চলবে না। এদিকে আরে বন্ধ কর, হইছে।
এ এ আবার সস্তা ব্লগার। আরে ওকে বললাম
যাই হোক, আমরা তো ওদিক থেকে, আমরা ছিলাম ওদিকে, তা বসার জায়গা খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি। দেখি আলটিমেটলি কখন ওরা এদিকে আসে। ফোন করলে এবার ফোন ধরবো না, এই ফোন করলে ফোন ধরবি না তুই, বস একটু হাওয়া খেয়ে নি।
কি করতে গেছে কি জানি, মানে টয়লেট টয়লেট করতে গেছে।
আমরা আমাদের মতো থাকবো, ওরা কোথায় থাকবে থাক।
কি
টয়লেট মানে টয়লেট টয়লেট করতে গেছে, একটু ফ্রেশ টয়লেট হালকা হয়ে আসবে, একটু হালকা হয়ে আসবে।
এইদিকে হালকা,
আমরা এবারে ফোন দিচ্ছি না, আমরা এখানে বসে আছি। এবার খোঁজ নেই কোথায় আছি আমরা।
হ্যাঁ একটু বসে পড়ি।
এই এখানটা অন্ধকার লাগছিল, এখানটা লাইট আছে।
হ্যাঁ
এতক্ষণ আমাকে মিসিং লাগছিল তো, কারণ আমি গেছিলাম একটু চা খেতে ওদেরকে নামিয়ে দিয়ে। তো এখন এসে দেখছি ওরা এখানে দাঁড়িয়ে আছে পুরো দুটো ঝিলের মাঝে, একদম ক্যাফে একান্তের এন্ট্রান্সটা। তো এদিকে দেখো একটু ও একটু রাগ করে আছে, আমি গেছিলাম বলে চা খেতে একা একা। যাই হোক, আর ওদিকে সবাই ফটো সেশনে ব্যস্ত, এদিকে এদিকে দুজন ফটো সেশনে ব্যস্ত, আর মাঝে আমি একা পুরো বোকা হয়ে গেছি।
এতক্ষণ আমি একা পোকাই ছিলাম, ঠিক আছে?
কেন তুমি একা কেন ছিলে? তোমার তোমার সাথে তো তোমার বোনরাই ছিল, তুমি একা কেন থাকবে?
তুমি তো একবার বলে যাওয়া উচিত ছিল, সেটা কি বলে গেছিলে?
তোমাকে তো বলেই গেলাম যে আমরা আসছি চা খেতে।
কোথায় বলে গেল?
হ্যাঁ তো বলে গেলাম না, কি বলবো মানে এত লাইফ ভাই ইয়ে না। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় কটা বাজে এখন? সাড়ে আটটার মতো বাজে। তো জানি না আর ভেতরে মনে হয় যাওয়া হবে না।
নটা।
নটা বাড়ি থেকে ফোন করছে এখন যেতে বলছে, তো ভেতরে আর যাওয়া হলো না।
হ্যাঁ, আর কারোর পেটে গদ নেই আজকে, এমনিতেই সব এত খাওয়া খেয়েছে, তার উপরে আমার তো জল তেষ্টা পেয়েছে, জলটা তো অন্তত খাবো আমি।
হ্যাঁ
জলটা কোথায়?
যাই হোক চলো বাড়ির দিকে চলো। এই চল
এই এত জল, আমি বলছি জল কোথায়?
হাওয়াটা খেলাম, এটাই যা খাবার খেলাম না, হাওয়া খেলাম। হাওয়া খেতে এসেছি আমরা না।
সাড়ে দশটা বাজে, এখন কাকার বাড়িতে আসলাম। সব আছে এখানে, পুরো পুরো আমাদের গোষ্ঠী ফ্যামিলি যা বলা যায়। ছোট পিসামশাই, ওদিকে কাকা, আর ওদিকে পিসি, ওদিকে শুভ যে ভাই গেছিলো, এদিকে সব মোবাইল নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। সব থেকে এই যে বড় সদস্য, এই যে আমাদের চেরি রানী। কি হয়েছে? কিছু হাই বলো, হাই বলো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আরে হাই তো করলোই হাত দিয়ে এরকম করে।
আচ্ছা বুঝে গেছি, বুঝে। একটু চেটে দাও তো জিজুকে, একটু কি চেটে দাও, এই জিজুকে কি একটু চেটে দাও, একটু কোলে নাও দেখি, কোলে কেমন নিতে পারো একটু নাও দেখি, সাহস দেখাও একটু।
যখন ছোট ছিল তখন বলে নিয়েছি।
তো যাই হোক, কালকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে, তো ভাবলো আজকেই দেখা টাকা করে যাই, কালকে আর টাইম হবে না।
গুড মর্নিং এভরিওয়ান. কালকে অ্যাকচুয়াল এত লেট হয়ে গেছিলো, তারপরে এসে খেয়ে দিয়ে আর এনার্জি ছিল না, মানে লেট প্লাস এনার্জি লস্ট দুটোই হয়ে গেছিলো। ওই জন্য রাত্রিবেলা আর ভিডিওটা কিছু করতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে চলো, করতে যখন পাইনি আজকে একেবারে টেনে দিই। তো রোজ তোমরা দেখো ওই বাড়িতে যে আমাকে ডাকে রোজ সকালবেলা তোমাদের দিদিভাই। আজকে দেখো কি গো, এই ওঠো, দেখেছো, ওঠো। এই হচ্ছে ব্যাপার, মানে বাড়ি এক্সচেঞ্জ হলে তার মানে কি বোঝা গেল যে যে যার বাড়িতে সে তার বাড়িতে সে, দেখেছো, এ এই বাড়িতে এসে শেষ। ওঠো, কটা বাজে বলো তো? এগারোটা বাজে, বারোটা উঠবো।
আমাকে বলে অলস অলস, আমার তো সব হয়ে গেছে, তুমি এখনো বসে আছো কেন পাগলটার মতন হয়ে? স্নান টান করো, বাইরে থেকে ঘুরে আসলে বললাম একটু স্নানটা করো।
করবো তো এখন গরমে একটুখানি রেস্ট নিচ্ছি, রোদ থেকে ঘুরে আসলে একটু রেস্ট নিতে হয়।
যাও, কি ভাবছো? আমার অবস্থা কাহিল হয়ে গেছে রীতিমতন, আমি পাগল হয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। জানি না ব্যারাকপুরে কেমন গরম এখন। আজকে তোমাদের দাদাভাই চলে যাবে, তো গেলে বলতে পারবে যে এখানে বেশি গরম না ওখানে বেশি গরম। বৃষ্টি এক ফোঁটা কোথাও কিছু নেই, এখানে আবার আরেকজন চলে এসেছে, খালি গায়ে সারাক্ষণ ঘুরে বেড়ায়।
বডি ফডি দেখি। গরমে আবার কি ছেলে মানুষ খালি গায়ে উঠতে হয় না,
ওদিকে আরেকজন যাবে যাবে করছে,
যেতে পারছে না।
জামাটা খুলতেই যাচ্ছিল। আরে ভাই তোমার বডি দেখেছে। আর কি কি ওদিকে কি বলছো?
ঠিক আছে, বডি দেখেছে তো কি হয়েছে, শ্বশুর বাড়িতে তো বডি দেখেনি,
শ্বশুর বাড়িতে কে দেখেনি?
মানে শ্বশুর বাড়িতে তো বডির ভিডিও দেখেনি কেউ।
যাও যাও, অনেক খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, যাও। বাবা এখন আমাদের লেবু গাছ থেকে লেবু পারলো, এদিকে ঘেমে স্নান হয়ে গেছে।
হ্যাঁ
দেখো কত কষ্ট করে মেয়ের জন্য পাচ্ছে।
ছয়টা।
আর এদিকে আবার ঠাকুমা দিচ্ছে বেঁচে বেঁচে।
ছটা
ঠাকুমারই তো গাছ, তাই না ঠাকুমা?
এই একটা নিয়ে যাও।
ঠাকুমার নিজের হাতে পোতা গাছ। একটু মুখটা দেখাও, আরে মুখটা একটু দেখাও, লজ্জা পাচ্ছ কেন?
হ্যাঁ, এটা থাক, আবার
হ্যাঁ
বাবা কি সুন্দর, ও এটা তো বিশাল বড় হয়েছে।
আরেকটা
যাই হোক, এখন খেতে বসে পড়েছি। এদিকে আজকের মেনুতে আছে, কালকে হয়েছিল বিরিয়ানি, আজকের মেনুতে আছে বলো বলো।
আজকের হচ্ছে কি টোটালটাই হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। কালকে একটুখানি রেস্ট নিয়েছে, বাট ও এদিকে আমি খালি এদিকে ক্যামেরা দেওয়া উল্টো ধরো না।
তো আজকে হচ্ছে টোটালি রান্না, আজকে একটু খাটনিটা বোধহয় বেশি হয়ে গেছে আমার আবদারে।
এই আবার কেমন কথা। যাই হোক, আজকে মেনুটা বলো, মেনুতে
মেনুটা হচ্ছে খাসির মাংস, পোলাও, স্যালাড, হ্যাঁ হালকা ফুলকা খাওয়া, হ্যাঁ মানে আচার,
আর অবশ্যই চাটনি, চাটনিটা বলো
চাটনি ওটা শেষে।
যেহেতু কালকে পোলাও খেতে চেয়ে বিরিয়ানি খেতে চেয়েছে, বিরিয়ানি আর খাসির মাংস করেছিলাম, সেই জন্য আজ jamai পোলাও খেতে চাইছে, পোলাও খাসির মাংস খেতে
তো। jamai যা বলবে তাই। আরে যাই হোক, বেশি কথা না বলে এখন।
খাওয়া দাওয়া স্টার্ট করে।
এই কি হয়েছে?
আসলে
পাত্তা দেখিয়ে দিলাম, আমার পাত্তাও ক্লিয়ার এখন।
আসলে প্রিয় জিনিস তো, প্রিয় জিনিস তো, এবার এই গরম, এবার খাওয়াটা আজকে একটু মাত্রা ছাড়া হয়ে গেছে।
হুম হুম বলো। হুম,
কারণ বিরিয়ানি, বিরিয়ানির থেকেও যেন আমার এই পোলাও আর খাসির মাংসটা বেশি বেটার লাগে।
মাত্রাতিরিক্ত।
মানে এইটা আমার কাছে কি বলবো হেভি।
আর রান্নাটা
রান্নাটা তো অবশ্যই ভালো, সেই জন্যই তো এতটা খেয়ে দিয়ে গেছে।
আসলে আমি এর জন্যই তো কষ্ট করে করলাম।
থাক তুমি আর কাটো, বাদ দাও, এরপরে আর কিছু বলার নেই। এটা এই এটা যাবেই না এই ক্লিপিংটা।
সব যাবে, সব যাবে, এত সুন্দর রান্না করেছি, যাবে না?
আবার এর আগে আমাকে বলছিল না, দেখো এর আগে আমাকে দেখাচ্ছিল যে আমি নাকি এরকম খেয়ে লেটকে আছি। এবার এ দেখো, আমি বললাম গ্লাস আনতে, ও বোতল দিয়ে দেখো গ্লাসটা এনে নিজে, মানে আমি jamai, আমাকে দাও, আমাকে দাও।
হুম
আমি যাবো এখনই কমপ্লেন করতে যাবো, যাও আমি এখনই কমপ্লেন করতে যাবো।
হুম, চিয়ার্স।
না গ্লাসে, গ্লাসে
চিয়ার্স।
হয়ে গেছে, হয়ে গেছে,
হুম
আমি jamai কিন্তু।
ঠিক আছে। jamai অনেক কামাই করেছে,
আমি যাই তাহলে, যাই আমি কমপ্লেন করতে যাচ্ছি বাবা মা, বাবা মার কাছে।
কোথায় কমপ্লেন করতে হবে? ও কিছু বলবে না।
তাই এ বদ্দা, সরি বড় ভাই,
বদ্দার কাছে কমপ্লেন করো, বদ্দার সামনে নেবে। এ কি হচ্ছে, জামাইকে আগে দাও।
জামাইকে আগে দাও বলে কি নিজেই খেয়ে নে?
হ্যাঁ jamai বাবু ধরো।
ওই যে বড় ভাই, এটা কিরকম আপ্যায়ন হলো?
কি কিরম মাপ পায় গ্লাস লাগে না আজকাল, আজকাল গ্লাসে কেউ খায় না, সব আজকাল বোতল ধরে ডাক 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 ডাক
গ্লাসটা কে দেবে? এই এই আপ্যায়ন, এই আপ্যায়ন, হ্যাঁ
মানে
এ এ এ এ এই এই
এ এ
খারাপ। সব বন্ধু, সব বন্ধু, সব বন্ধু।
এই
এনিওয়েজ, এখন বাড়ি যাওয়ার পালা। টাটা সবাইকে। এই আমি কেন টাটা করছি, চলে যাচ্ছে ইনি।
টাটা।
আমাকে টাটা করছো না ওদের টাটা করছো?
ওদের টাটা করছি, তোমাকে কেন টাটা করবো?
আর বাড়ির সবাইকে টাটা করে দাও
হ্যাঁ সেটাই তো সবাইকেই করলাম আমি।
একটু, ধরো লাস্ট ফিনিশিং শেষটাও করে যাও।
তো যাই হোক, কিছু ভিডিও ফিডিও করো ওদের জন্য, সারাদিন ঘুমিয়ে কাটিও না, এটাই বলার, ঠিক আছে?
হ্যাঁ,
পুরো দায়িত্ব ওর ওপর দিয়ে গেলাম।
আর যা যা vlog দেখলাম আর jamaisasthi vlog এখানেই এন্ড হলো।
হ্যাঁ
আমি কিছুদিন থাকবো, vlog তাই পাবে না।
বুঝে গেলে তো যে আমি ছাড়া হয় না vlog,
হ্যাঁ এইটা বলো না, এখানে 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 আসলে ল্যাদ খাবো তো, তাই দেখানোর কিছু নেই।
তাই তো, মানে ওই আর কি। চলো আমি যাই, এবার বেরোই, আমার দেরি হয়ে যাচ্ছে। টাটা।
হ্যাঁ দেরি হয়ে গেছে, সাবধানে যেও।
অবশ্যই যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর
আর বলো কমেন্ট করবে, বলো কম লাইক করবে, ঠাকুমা বলো শেয়ার করবে।
হ্যাঁ কমেন্ট করবে, লাইক করবে, বলেন বলতে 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 পারি না, বলতে বলতে পারে না,
বলতে পারে না করে দিও তোমরা শেয়ার যখন বলতে পারে না।
হ্যাঁ
করবে।
ঠিক আছে চলো টাটা।
তো চলো আজকের মতো সবাই একেবারে টাটা করে দিই এখানে।
টাটা।
টাটা।